Since then and since when, এই দুটো ফ্রেজ নিয়ে আমরা আগের সেশনে আলোচনা করেছি, কি করে ইংলিশের সেন্টেন্স বানাতে হয় সেটাও শিখেছি। এরই মতো আজকের একটা যে ফ্রেজটা নিয়ে আলোচনা করব সেটা হলো ever since. Ever since, ever since এর মানে হলো তখন থেকে, অর্থাৎ যে কাজটা শুরু হয়েছে তারপর থেকে। এখানে একটা নির্দিষ্ট সময়ের উল্লেখ করবে, নির্দিষ্ট সময়ের উল্লেখ করবে, সেই সময়টার পর থেকে, সেই সময়টার পর থেকে এখনো পর্যন্ত, অর্থাৎ এখানে একটা পাস্ট ইভেন্ট থাকবে প্লাস প্রেজেন্ট যে ইফেক্ট সেটা এখানে উল্লেখ থাকবে, সেটা উল্লেখ থাকবে। অর্থাৎ পাস্টে কোনো একটা নির্দিষ্ট সময় থেকে একটা ঘটনা ঘটা শুরু হয়েছিল এবং তার ফলে প্রেজেন্টে কি হচ্ছে সেই ঘটনাটা এখানে উল্লেখ থাকবে, সেই ঘটনাটা কি ঘটছে বা কি ঘটেছিল সেটা এখানে উল্লেখ থাকবে। অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ের পর থেকে কি ঘটনা ঘটেছে বা কি ঘটনা ঘটেছিল সেটা এখানে উল্লেখ থাকবে। বেশিরভাগ ক্ষেত্রে ever since কে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বা পাস্ট পারফেক্ট টেন্সে ব্যবহার করা হয়। এমন নয় যে অন্যান্য টেন্সে ব্যবহার করা হয় না, ব্যবহার করা হয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট এবং পাস্ট পারফেক্ট টেন্সে। এক নম্বর ever since প্লাস এখানে পাস্ট ইভেন্ট হতে পারে, পাস্ট ইভেন্ট, প্রেজেন্ট পারফেক্ট বা সিম্পল প্রেজেন্ট, অথবা এখানে পাস্ট ইভেন্ট হতে পারে plus ever since, plus ever since মানে তখন থেকে। প্রথম সেন্টেন্স, সোজা সেন্টেন্স দিয়ে শুরু করি। সে চলে যাওয়ার পর থেকে আমি একা অনুভব করছি। দেখুন এখানে সে চলে যাওয়ার পর থেকে, এখানে পাস্ট একটা ইভেন্ট আছে, সে চলে যাওয়ার পর থেকে, নির্দিষ্ট সময়টার পর থেকে, এই ঘটনাটার পর থেকে এখনো পর্যন্ত আমি একা অনুভব করছি। এখানে প্রেজেন্ট একটা ইফেক্ট আছে, সেটা কি একা অনুভব করছি, এই ইফেক্টটা আছে। তাহলে এক্ষেত্রে আমি একা অনুভব করছি এটা আমরা আগেও লিখতে পারি, বা সে চলে যাওয়ার পর থেকে এটা আমরা আগেও লিখতে পারি। এক্ষেত্রে যদি লিখি সে চলে যাওয়ার পর থেকে, তাহলে এভার সিন্সটা আমাদের আগে লিখতে হবে। Ever since, ever since he left, আমি একা অনুভব করছি, I have been feeling lonely.
অথবা আমরা এভাবে বলতে পারি, I have been feeling lonely ever since he left. পরেরটা, তারা কলেজে দেখা হওয়ার পর থেকে ভালো বন্ধু ছিল। তারা ভালো বন্ধু ছিল, এটা আমরা আগে লিখি। ফলটা, প্রেজেন্ট ইফেক্ট আমরা আগে লিখি। They had been, ছিল আছে, সেই কারণে হ্যাড বিন হবে। Ever since, পর থেকে, কিসের পর থেকে? তারা কলেজে দেখা হবার পর থেকে। Ever since they met in college. অথবা এটাকে আমরা এভাবেও বলতে পারি, ever since they met in college they had been best friend. They had been best friend ever since they met in college. পরের সেন্টেন্স, আমাদের ঝগড়ার পর থেকে সে আমার সাথে কথা বলেনি। তাহলে আমাদের ঝগড়ার পর থেকে দুটো পার্ট আছে। আমাদের ঝগড়ার পর থেকে, ইভেন্টের পর থেকে সে আমার সাথে কথা বলেনি, এই ইফেক্টটা এখানে হয়েছে। সে আমার সাথে কথা বলেনি, এটা আমরা আগে লিখতে পারি, অথবা আমাদের ঝগড়ার পর থেকে, এটা আমরা আগে লিখতে পারি। সে আমার সাথে কথা বলেনি, এটা আগে লিখলে এরকম হবে, He didn't talk to me. কবে থেকে? যবে থেকে আমাদের ঝগড়া হয়েছে তবে থেকে। তাহলে এক্ষেত্রে ever since, ever since we had that argument, সেই আর্গুমেন্টের পর থেকে। He didn't talk to me ever since we had that argument. অথবা এটাকে এভাবে বলতে পারি, ever since we had that argument he didn't talk to me. পরেরটা কি আছে? আমি ব্যায়াম শুরু করার পর থেকে এখন পর্যন্ত ভালো অনুভব করছি। আমি ভালো অনুভব করছি। I have been feeling better. I have been feeling better ever since I, আমি ব্যায়াম শুরু করার পর থেকে, ever since I started exercising. Ever since I started exercising. So friends, আজকের সেশন আমরা শিখে নিলাম ever since. Ever since এই ফ্রেজটাকে কখন ব্যবহার করতে হয়, ইংলিশে কি করে সেন্টেন্স বানাতে হয়। এবার আপনারাও ever since দিয়ে একটা সেন্টেন্স অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। এবং এই সেশনটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন টপিক, নতুন নতুন সেন্টেন্স স্ট্রাকচার নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.